এই দেখো আজকে রান্না করতেছে, আমি রান্না করতেছি না, ডিমের ঝোল রান্না করবে। রেসিপিটা তোমাদেরকে পরে আমি শেয়ার করে দেবো আরেকদিন, আজকে আমার ভিডিওটা প্রথম থেকে করা হয় নাই। এদিকে দেখো আলু পেঁয়াজ এইভাবে ঝোল হয়ে গেছে। ইয়ামি ইয়ামি ফুড নিয়ে বসে পড়েছি। দেখো এই রান্নাটা এখনই পার্থ করলো, আমি এখন খাবো। যাই হোক, কালকে তো দাদার বিয়ে ছিল, আজকে সকাল থেকে আমার কোনো ব্লগ আমি কোনো রকম রেকর্ডিংই করিনি। প্রচুর মানে টুকটাক কি বলতো মানে অনেক কাজ জমে গেছিলো যেগুলো আমার করতে হচ্ছিলো। তা তো কাল তো ছিল দাদার বিয়ে, তো আজকেও সারাটা দিন এইভাবেই আমার কাটলো। তো এখন রাতে আজকে সারাদিন সত্যি বলতে কালকে বিয়ে বাড়ি থেকে এসে অনেক রাত হয়ে গেছিলো, সকাল সকাল আজকে সারাদিনে সেরকম কিছু রান্নাবান্নাও হয়নি, খুবই সিম্পল ডাল ভাতই হয়েছিল। তো এখন পার্থ নিজেই রান্না করলো ওর স্টাইলে ডিমের ঝোল ভাত। তো যাই হোক এখন খাবো আমি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সত্যি বলতে ব্লগ এখন কি শুরু করব, রাত হয়ে গেছে অনেকটাই, এখন আমি খাওয়া দাওয়া করবো, দেন ডুগুকে নিয়ে শুয়ে পড়বো। তো আবার দেখা হবে তোমাদের সাথে কালকে সকাল থেকে। তো চলো বন্ধুরা, তোমরাও আমার ব্লগগুলো দেখতে থাকো, আর আশা করি তোমার আমার ব্লগগুলো কেমন লাগছে তোমরা জানিও। তো চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা অনেকটাই হয়ে গেছে, পার্থও চলে গেছে অফিসে, আমি ডুগুকে জাস্ট খাওয়ালাম, এখন নিজে ব্রেকফাস্ট করব। এই গরমে না সত্যি বলতে কিছু খেতেও ইচ্ছা করছে না, লাস্ট কয়েকদিন ধরে এত গরম না, মানে শিলিগুড়িতে প্রচণ্ড গরম, মানে নেওয়ার মতন যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না, এত গরম এখানে। কিন্তু যাই হোক, গরম হলেই কি হবে, খাওয়া দাওয়াটা কিন্তু করতেই হবে, আর জল বেশি করে খেতে লাগবে এই গরমের মধ্যে। যাই হোক ওইটাই করবো এখন, আমি সকালে ব্রেকফাস্টটা করে নেব। দেন সকালে আজকে যেহেতু আমি একটু সকাল সকালে উঠেছি, দেন অনেকটাই কাজ আমার এগিয়েও রেখেছি। আর এখন আমার মেন কাজ থাকে পার্থ অফিসে চলে যাওয়ার পরে যে ডুগুর সাথে থাকা, খেলাধুলা করা, ওর পেছনে টাইম দেওয়া। তারপরে ওর সাথে এখন কিছুক্ষণ খেলাধুলা করব, ওকে একটুখানি বই নিয়েও বসাতে লাগবে, ওগুলা করাবো, করে নিয়ে দেন আবার একটু ঘরে কাজকাম থাকে আমার, যেগুলো মনে করো ডুগুকে স্নান করানো, বিছানা টিছানা এগুলো পরিষ্কার করা, তারপরে ওকে আবার লাঞ্চ করানো, এগুলো। তো আপাতত এই মুহূর্তে আমার কোনো কাজ নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই কাপড় চোপড় কাচা, মেলা ধোয়া সব হয়ে গেছে।
এখন এই খাওয়া দাওয়া আর ডুকুকে নিয়ে একটু বসে থাকা কিছুক্ষণ, এখন ডুকুর সাথে সময় কাটানোটা। আর এখন মানে সত্যি বলতে আমার বাইরেও অনেকটা কাজ আছে, কিছুদিন ধরেই, লাস্ট কিছুদিন ধরেও ভাবছি যে একটু পার্লার যাব। দাদার বিয়েটাও গেল, একবার পার্লারেও যাওয়া হলো না। তাও ভাবছি এই রোদে গরমের মধ্যে এই সময় একটু বাইরে থেকে বেরোবো, বিকালে আর হয়ে ওঠে না, এই জন্য ভাবছিলাম দিনের বেলাতে যাবো। দিনের বেলাতেও এত রোদ যে বাড়ির থেকেও বেরোতে ইচ্ছা করে না। তো কী যে করবো বুঝে পাচ্ছি না, গরমের মধ্যে বাড়ির থেকেও বেরোতে ইচ্ছা করছে না, আবার বাড়ির থেকে না বেরোলেও হবে না, মানে এমন একটা পরিস্থিতি, বাড়ির থেকে বেরোলে একদম ইচ্ছা করে না। আর সত্যি কথা বলতে গরমের জন্য না নিজের শরীরটাও খুবই খারাপ, একদমই ভালো যাচ্ছে না শরীরটাও, আর ভীষণ অক্লান্তি অক্লান্তি লাগছে। যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করে নিই, দেন চলো। আর
এই দেখো পেঁপেই কেটেছি আজকেও, গরমের মধ্যে পেঁপে নিয়ে এসেছিলাম, এই পেঁপেই খাবো আজকেও। আর এদিকে দেখাই, দেখো তো আজকে কী কী রান্না বান্না হয়েছে। এদিকে হয়েছে ডাঁটা, হয়েছে কাঁচা কলার ঝোল, এদিকে ঢেঁড়স সিদ্ধ, এদিকে ডাল, আর হয়েছে পনির। তো আর কি, এখন আমি করব খাওয়া দাওয়া। পেঁপেই খাবো, কিচ্ছু ভালো লাগে না গরমের মধ্যে কিচ্ছু খেতে। মাঝখানে কিছুদিন ধরে খুবই ওটসটাই খাচ্ছিলাম, ওটাই আমার ফেভারিট সত্যি কথা বলতে গেলে। কি বাবা, কি বাবা, একটু দাঁড়াও। তো যাই হোক, এই বাচ্চা কাচ্চা গরমের মধ্যে, হ্যাঁ লাস্ট কিছুদিন ধরে তো খাচ্ছিলাম ভীষণই ওটসটা খাচ্ছিলাম সকালবেলা করে। তো না মানে দেখবে একটা জিনিস বারবার, ওটা আমার ফেভারিট যতই হোক যাই হোক, কিন্তু একটা জিনিস বারবার করে তো খেতে আমাদের কারোরই ভালো লাগে না। যাই হোক, এই জন্য এখন কিছুদিন ধরে মানে বেশি দিন, এই এক সপ্তাহখানেক ধরে আমি পেঁপে এনে রেখে দিচ্ছি একবারে অনেকগুলো। তো ব্যাস সকালবেলা ঘুম থেকে উঠে ওই পেঁপেটাই খাচ্ছি। এদিকে দেখো জানলাও খুলতে ইচ্ছা করে না, বাইরে এত রোদ না মানে। আর এইদিকে দেখো আমার গাছটাকে। আর তোমরা তো জানোই এই ফ্ল্যাটটাও নতুনই হচ্ছে এখানে, আগে যখন ছিল না তখন বেশ ওই দূরে ওই রাস্তাটা একদম ক্লিয়ার দেখা যেত, এখন আর কিছুই দেখা যায় না। ওই যে রাস্তাটা একদম পরিষ্কার আমার ঘর থেকে দেখা যেত।
এখন আর দেখা যায় না, দুঃখের বিষয় এটাই। যাই হোক, তো বন্ধুরা আমার এই ডেলি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানি, মানে হয়তো বেশি ওরকম কাজে হয়তো মানে আমি যেটা টুকটাক যেগুলো করি সেটাই দেখাচ্ছি। তো যেহেতু বলেছি তোমাদেরকে আমি দেখাবো, আর কালকে রাত্রেও পার্থই রান্না করেছে, আমি সেটাও রেকর্ডিং করতে পারিনি। ওই সময় আমার ডুকুকে রাখতে হচ্ছিল যে আমি একটু ক্যামেরাটা ধরে ও রান্না করছে এই ভিডিওটা করবো, সেটাও আমি করতে পারলাম না। যাই হোক, ও আবার মাঝে মধ্যে এরকম করে যে রান্না বান্না করে, যখন নেক্সট টাইম করবে তখন তোমাদেরকে দেখাবো। চলো এখন আর কি, এখন আমি খাওয়া দাওয়াটা আগে করে নিই। খিদাও পায় না, আবার কিছু খেতেও লাগে, ব্যাপারটা হয়ে গেছে এরকম। একদমই খিদা পায় না, গরমের মধ্যে খিদাটাই যেন মরে গেছে। শুধু ঠান্ডা ঠান্ডা জিনিস ইচ্ছা করে খেতে, কিন্তু আবার এদিকে আমি আবার ঠান্ডা ঠান্ডা জিনিসটাও বেশি খেতে পারি না, প্রচণ্ড গলা ব্যথা করে আমার, একটুতেই ঠান্ডা লেগে যাবে আবার, এই জন্য ঠান্ডা জিনিসও খেতে পারি না। যাই হোক, এই তো খাওয়া দাওয়াটা করে নিই। এখন খাওয়া দাওয়া করি, ডুগুকে বসবো বই নিয়ে, মানে পড়াতে বসতে হবে একটু, জানি অনেক ছোট, কি পড়াতে বসবো কিন্তু বসতে হবে। চলো।
ছিলাম বাড়িতেই বসে, হঠাৎ নাইনি ফোন করে বলল কাল রাত থেকে নাকি মার প্রচণ্ড শরীর খারাপ, মার নাকি মাথা ঘোরাচ্ছে প্রচণ্ড, মা মাথা উঠাতেই পারছে না, বিছানা থেকে বমি করছে। তো শুনে মনটা এত খারাপ লাগলো, তাই ডুগু আর আমি চললাম এখন বাড়িতে। গিয়ে তো দেখি মা শুয়েই আছে, ওষুধ খেয়েছে, এখন আগের থেকে নাকি একটু সকাল থেকে বেটার আছে। তো আর কি, এই গরমের মধ্যে আর কিছু ভাল লাগছিল না, তাই আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত রান্না করলাম, সবাই মিলে খেলাম। বিকালে মাকে নিয়ে ডাক্তারের কাছেও গেছিলাম, সবটা কিন্তু আর রেকর্ড করা হয়ে ওঠে না, তাই জন্য ওটাও দেখাতে পারছি না। আবার আজ রাতে প্রীতিশদের বাড়িতে ইনভাইটও ছিল। প্রীতিশ ফোন করে বলেছিল ওর দিদির ছেলের জন্মদিন, আমরা যেন সবাই প্রেজেন্ট থাকি। মায়েরও ইনভাইট ছিল, বাট মার এত শরীর খারাপ কারণে মা যেতে পারলো না। তাই আমি, পার্থ আর তমা চললাম এখন নাইনির ওখানে। আজ মানে যেহেতু পুচকাটার জন্মদিন আছে, এর জন্য ওখানে চলছি। আর ওই পুচকাটার নামও ডুগ্গু। এই যাচ্ছি এখন আমরা। আর মা এখন বাড়িতে রেস্ট করছিল, ওষুধপত্র খেয়ে নিয়েছে, রাতে ডিনারও করে নেবে। যাই হোক, এই যাচ্ছি।
চলো চলো চলো
বাচ্চাটাকে সরাতো একটু পেছনে সরা।
গরম করে না, হাত সরা, হাত সরা ওখান থেকে।
ফ্যানটা বন্ধ করো এখানে এসে।
গরম ভয়ে
ডুগুকে সরাও।
ওকে একটু সরা, আগুন টাগুন যাতে কারো গায়ে না লাগে।
ওকে দেখো,
আবার ওগুলা দেখিস।
Oh my god, this is scary.
হ্যাঁ, ওই জন্য। আরে হাততালি দাও কি?
Happy birthday, happy birthday, happy birthday.
ভয় পাই গেছে, ভয় পাই গেছে।
না না না, নিজে গেছে তাই।
Happy birthday to you.
ওই জন্য
Happy birthday dear
যাও যাও।
Happy birthday to you.
ক্রিমটা খাওয়াইলি?
না না না, কেকটা কেকটা কাটা
কেক কোথায়? কেকটা কাটো। কেকটা কাট।
ভাই, কিতনা কেওস।
কেক ক্রিমটাও খুব ভালো।
ভাই কেক ভাইকে কেউ খাওয়ালো না, ভাই নিজেই খেয়ে নিল।
এ নিজেই খাইনি।
হ্যাঁ ঠিকই আছে। না না, ও ওকে ছোট জনকে খাওয়াইছে।
পরে পরে
আর মুখটা কাটলাম না।
নে নে নে।
ওই খাই না, আমরা সবাইকে তুলে নিই।
হ্যাঁ।
আমার ডিউটিটা করে নিই, বসে বসে খাওয়া ভালো হবে।
চলো।
অবনু আজ কেক।
তোমার কে খা, তোমার কে খাবো না, দুষ্টু ছেলে খা।
ঠিক আছে খা।
যা ঘুরে আয়।
ডুগুকে কি দিব?
চলো আমার সাথে ঘুরতে চলো, চলো চলো।
আমি আবার তোকে কেন জিজ্ঞাসা করছি বুঝলাম না, আমি তো জানি
দাঁড়া দিচ্ছি।
এই জায়গাটা দারুণ খেতে, জানো তো?
তো আর কি বন্ধুরা, এইভাবে আজকের দিনটা কাটলো। মার তো শরীর খারাপ, তো আর কি আজকে আমি আর বাড়িতে গেলাম না, রাতটা বাড়িতেই আছি, দেখা যাক। তো দেখলে তো সকালটা কিন্তু একভাবে শুরু হলো, শেষটা একভাবে হলো। তো কোনোটাই কোনো কিছু আগের থেকে আমরা নিজেরাও জানি না যে দিনটা কিভাবে কাটবে। গরমের মধ্যে আমি কোথায় ছাদেই যেতে চাচ্ছি না, মানে চাইছিলাম না, এত গরম লাগছিল, কিন্তু দেখো শিলিগুড়িতে আসতে হলো মার শরীরটা খারাপ হয়ে যাওয়াতে। বিকালে মাকে নিয়ে ডাক্তারও দেখিয়ে নিয়ে এসেছি, অনেক ওষুধও দিয়ে দিয়েছে ডাক্তার। অ্যাকচুয়ালি মার যেটা প্রবলেম আমরা সবাই জানি সেটা। তো যাই হোক, চলো আমিও ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ডুগ্গু আমার বাবা ঘুমিয়ে পড়েছে অলরেডি, এখন আমি ঘুমাবো। চল টাটা, আবার দেখাবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। Bye bye.